ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां सर्वलोकपुनोतिञ्छ प्रणामामि सदा शिवं। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু জ্যোতিষশাস্ত্রের নিরিখে আলোচনা। আর আজকাল পরশুর এখনকার সময় ভাগ্যবার্তায় প্রত্যেকটি রাশির 12টি রাশির জাতক জাতিকাদের সকালটা শুরু হয় যার হাত ধরে, মানে পণ্ডিতজির হাত ধরে ভাগ্যবার্তা অনুষ্ঠানে একটা বিরাট সুযোগ থাকে আজকের দিনটাতে কিভাবে আমরা পথ প্রদর্শক হিসেবে তিনি আমাদেরকে দেখিয়ে থাকেন যে কিভাবে আমরা পথ অতিক্রম করব। হতে পারে সেটা অত্যন্ত দুর্গম, কিংবা হতে পারে সেটা অনেক সহজ সরল, কিন্তু আমার দৃষ্টিভঙ্গি বা আমার দেখতে পাওয়ার ভিতরে এতটা ব্যবধান থেকে যাচ্ছে যার জন্য কিন্তু রাস্তাটা আমার কাছে অনেক বেশি কঠোর এবং দুর্গম লাগছে। পরিশ্রমী হোক, কিন্তু অবশ্যই সেটি সহজ সরলভাবে পাওয়ার যে আমাদের চাহিদা, যে তাড়না, সেই তাড়নায় কিন্তু প্রত্যেকটি মানুষ তার সফলতার শিখরে পৌঁছান। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন পন্ডিতজি ভৃগুশ্রী জাতক। অনেক অনেক স্বাগত দাদা, নমস্কার।
নমস্কার। আজকে প্রথমে রাশিফল থাকবে, তারপর আপনাদের ফোন থাকবে। আজও কালী কথায় থাকবে উত্তর দিনাজপুরের বয়রা কালী নিয়ে বলবো, আপনাদের শুনতে ভালো লাগবে। এই কালীর মানে এই কালী পুজোর ইতিহাস বা মাহাত্ম্য। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের ষষ্ঠী থাকবে দিবা 1টা 9 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণপক্ষের সপ্তমী। আজ হচ্ছে ইন্দ্রযোগ রাত্রির 11টা 41 মিনিট পর্যন্ত। রবি আজকে অবস্থান করছে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, আজ আবার কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, আজ আবার কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্ত নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মেষ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতকের ক্ষেত্রে শুভ। আজ আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। বৃষরাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ বৃষরাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ নয়। আজ আপনাদের নানাবিধ প্রতিকূলতা থাকবে। আজ অর্থনাশ, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি, অপযশ, প্রিয়জনের সাথে মতানৈক্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে।
আজ মিথুন রাশির জাতক জাতিকাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হতে হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ এক সংখ্যায় জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশির জাতক জাতিকারাও আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। কর্কট রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা উত্তর দিকে অগ্রসর হবেন এবং শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে অর্থনাশ, কর্মক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আসতে পারে এবং সিংহ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই সতর্কতা অবলম্বন করবেন, কোনো ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আজ আপনাদের শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা, এক মিনিট।
অবশ্যই পণ্ডিতজির অনুষ্ঠান মানেই কিন্তু প্রত্যেকটা দিন সুন্দরভাবে শুরু করার একটা পরিকল্পনা, আর তাতে অনড় থাকা বলেই কিন্তু আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে আমরা তার যে গতিপথ বা যে গতিময়তা সেটা অনেক বেশি সুন্দর রাখতে পারি। আসবো পন্ডিতজি।
কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। তুলারাশি জাতক জাতিকারাও আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং তুলারাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ নয়। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারাও কিন্তু সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্যি বৃদ্ধি। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদেরও অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। ধনুরাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না এবং সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ৬ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে। মকর রাশি জাতক জাতিকাদের আজকে অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। শারীরিক মানসিক প্রতিকূলতা এবং মকর রাশি জাতক জাতিকারা আজ দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনোরূপভাবে মতানৈক্যে জড়াবেন না। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ ৭ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আমাদের নীল এবং হলুদ। আজ ১ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৭ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধভাবে সাফল্য মিলবে। মীন রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। মীন রাশি জাতক জাতিকারা আজ দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হলুদ এবং সবুজ। আজ ৯ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ৬ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
ভাগ্যবার্তা অনুষ্ঠানের প্রত্যেক রাশির ফলাফলটা নিয়ে আমরা শুরু করি। আমাদের পাশাপাশি বন্ধু রয়েছেন, কথা বলবো। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, নমস্কার ম্যাডাম, আপনাকে নমস্কার, স্যারকে প্রণাম, আর সবাইকে গুড মর্নিং।
নমস্কার। একদম গুড মর্নিং।
আমি সবথেকে কথা বলে নিই যে আমি কি উপকার পেয়েছি। আমি স্যার আমাকে চিনতে পারতে পারে একটুখানি। আমি আর মা ওনার কাছে গেছিলাম দুর্গাপুর চেম্বারে। তো তখন মা আমার বিয়ের জন্য গেছিল। তো এখন তখন স্যার বলেছিল যে দেখো এখন বৃহস্পতির দশা চলছে, তো এখন আমি কি করে ভালোটা বলবো, শনির মধ্যে শনিটা ঢুকুক তাহলে তারপরে তখন তোমার জীবনে মানে যা প্রবলেম আছে মানে শুরু হয়ে যাবে কাটা, মানে প্রবলেম শর্ট আউট হবে। তো এখন আমার তো হয়েছে, আমার বিয়েও হয়ে গেছে। স্যার আমাকে চিনবে, আমি দুর্গাপুর চেম্বারে মায়ের সাথে গেছি, একদম প্রথমে এসেছিলাম।
আচ্ছা
আচ্ছা,
তো তখন স্যার এটা আমাদেরকে মানে আমরা বিশ্বাস করতে পারিনি, তো মোটা মানে হয়েছে, ভালো ছেলের সাথে বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও কি
হ্যাঁ,
তখন আমি স্যারকে,
নাম আপনার? কি নাম?
আমার নাম হচ্ছে সঙ্গীতা দত্ত। আপনি আমাকে চিনবেন, আমি মায়ের সাথে একদম প্রথমবার ইয়েতে গেছিলাম দুর্গাপুর চেম্বারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক,
তখন আমি আর একটা কথা বলতে চাই যে তারপর আমি ওনাকে বলেছিলাম যে তাহলে আমার বোনেরটার জন্য আপনি বলুন, তখন বললো আগে আপনারটা হয়ে যাক, বোনের জন্য আমি আছি। তো এখন আজকে আমি সেটার খবরটা দেওয়ার জন্য, হ্যাঁ বোনেরটাও জানবো, স্যারের কাছে মিষ্টি নিয়েও যাবো।
বোনেরটা জানবেন।
আচ্ছা, হ্যাঁ 2 তারিখ
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আসবেন মিষ্টি নিয়ে।
হ্যাঁ
থাকবো দুর্গাপুরে।
না একদমই তাই, মানে দাদার এই একটা ব্যাপার, মানে পণ্ডিতজির সবসময় এটা বলেন যে যেটা সেটাই, মানে এখানে কিন্তু কোনো আঁক ঢাক দিয়ে কথা বা নয়,
আমি না উনি হ্যাঁ না ঢাকাঢাকি কথা না, উনি মানে আমি সেদিন বিশ্বাসটা তো আস্তে আস্তে জমে, যেমন স্যার একদিন কাউকে বলেছিল যে তোমার এইটা হবে না, এখন যেহেতু দশাটা খারাপ চলছে, তো আমি তখন বিশ্বাস করিনি, তখন চুপচাপ শুনছিলাম।
100 বার
তখন যে আমার বিশ্বাসটা বাড়লো, তখন আমি বললাম যে ঠিক আছে চলো দেখা যাক। তো গেলাম, তো উনি সেটাই বলেছিল, সেটাই হয়েছে। আর প্রতিকারও দিয়েছে, সেটা আমি বলবো না, কিন্তু এখন আমার বোনের যদি লাইফে কিছু ভালো করতে পারে তাহলে আমি তো স্যারের মানে কিছুটা ভালো, আমি এটা বলছি না।
নিশ্চয়ই। এই জায়গাটাতে ভীষণ অ্যাপ্রিসিয়েট করি দাদা, যে দাদা তো বলেছেন প্রতিকারের কথা এবং সেটি আপনি ভরসা রেখে নিয়েওছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো অনেকে কিন্তু এই জায়গাটাতে প্রবলেম করে ফেলেন, তারা মনে করেন যে না সময় ঠিকই ঘুরে যাবে, কিন্তু এই যে গার্ড দেওয়াটা, প্রতিকার প্রতিবিধানের বিষয়টা কেন বলা হয়, তো সেই গুরুত্বটা আপনি দিয়েছেন বলেও কিন্তু আজকে আপনি ভালো আছেন। দুয়ের সম্মেলন,
হ্যাঁ আমি
আচ্ছা
বলুন আপনার।
পাথর পড়েছিলাম, তখন স্যার বলেছিল যে এই পাথরগুলো নামিয়ে দাও, এই পাথরগুলো পরে দাও।
হ্যাঁ বাহ, সোজা সাপটা কথা।
আচ্ছা ঠিক আছে।
অনেক ধন্যবাদ দিদি, ভালো লাগছে কথা বলে। বোনের ডেট অফ বার্থ বলুন।
আমার হ্যাঁ বোনের ডেট অফ বার্থ 30/11/92,
আরেকবার বলুন।
30/11/1992,
30/11/92,
92।
30/11/1992।
92। হ্যাঁ সময়টা হচ্ছে বিকাল 6টা বেজে 1 মিনিট।
সময়টা? আচ্ছা, জন্মস্থান কোথায়? দুর্গাপুরে?
না দুর্গাপুরে না, ওর হচ্ছে এনটিপিসি কোরবা,
কোথায় ওই?
আচ্ছা,
ছত্তিশগড়।
ছত্তিশগড়।
হ্যাঁ আরেকবার বলুন জায়গাটার নাম।
এনটিপিসি কোরবা।
ছত্তিশগড়ে না?
হ্যাঁ
ছত্তিশগড়।
আচ্ছা এক মিনিট ধরুন।
ছত্তিশগড়। সঙ্গে থাকবেন? হ্যাঁ হ্যাঁ, একটু সঙ্গে থাকুন অবশ্যই।
হ্যাঁ ম্যাডাম।
দাদা বলছেন। দাদা চেম্বার তো আপকামিং ডেটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। পাশাপাশি আমি বলে রাখি 30 তারিখ মানে মে মাসের 30 আপনারা মেচেদা এবং শেওড়াফুলিতে চেম্বার পাচ্ছেন। আর 2 তারিখ মানে সেটা হচ্ছে আপনার জুনের 2 তারিখ দুর্গাপুর এবং আসানসোলে চেম্বার রয়েছে। অবশ্যই যোগাযোগ করবেন 8583013265 অথবা 9836646559। অনলাইন কনসালটেন্সি যারা করতে চাইছেন সেক্ষেত্রে এই নাম্বারটাই থাকছে আপনাদের জন্য বুকিং এবং পেয়েবেলের জন্য, অর্থাৎ পেমেন্টের জন্য। আসবো।
আচ্ছা, বোনের জন্মবার সোমবার তো,
হ্যাঁ বোনের জন্মবার সোমবার।
বৃষলগ্ন মকর রাশি,
বৃষ লগ্ন মকর রাশি।
ধনিষ্ঠা নক্ষত্র দিবারিগণ, এগুলো জানতেন কি?
বৃষ লগ্নটা একটু কনফিউজ ছিলাম, বাকি সবটাই জানতাম।
আচ্ছা আচ্ছা। আর একটু জন্মছকে আমি আসছি, কেন আগে করাননি কখনো নাকি বোনের জন্মছক?
স্যার করানো হয়েছে, কিন্তু এটা মানে যে ছোটবেলায় যেটা করানো হয় সেটাই করানো হয়েছে।
আচ্ছা
পরবর্তী সময় আর হয়নি দেখানো।
ঠিক আছে।
না।
আচ্ছা, জন্মছক অনুযায়ী বুধ এবং মঙ্গল দুটো গ্রহ হচ্ছে রেট্রোগেট অবস্থায় ছিল, বুধ এবং মঙ্গল। একটু জন্মছকে আমি আসছি। লগ্নে কেতুর অবস্থান, মঙ্গল সপ্তমপতি নিচস্থ, আর চতুর্থ ভাবপতি কারক গ্রহ হচ্ছে রবি এবং পঞ্চম ভাবপতি কারক গ্রহ বুধ, পঞ্চমে বৃহস্পতির অবস্থান, আর সপ্তম অষ্টম নবমপতি শনি নবমে, এবং শনি হচ্ছে ও রাজ্যকারক গ্রহ স্বক্ষেত্রে আছে এবং একাদশভাবে বৃহস্পতি দৃষ্ট। এডুকেশান বা কর্ম, এর কিন্তু কর্মজীবন আছে, ঠিক আছে, কারণ ভাগ্যপতি কর্মপতি অর্থাৎ শনি হচ্ছে রাজ্যকারক গ্রহ। হ্যাঁ, শনি কিন্তু স্বক্ষেত্রে অবস্থান করছে, এরও কিন্তু বৃহস্পতির মহাদশা চলছে এখন, বৃহস্পতির মহাদশা।
হ্যাঁ হ্যাঁ।
তবে এর জীবনে সাফল্যটা কিন্তু সবচেয়ে ভালো শনির মহাদশায়। শনি যেহেতু রাজ্যকারক গ্রহ, তো শনি স্বক্ষেত্রে অবস্থান করছে। শনি ভাগ্যপতি কর্মপতি কারক গ্রহ, ভাগ্যপতি কারক গ্রহ কর্মপতি কারক গ্রহ, শনি স্বক্ষেত্রে থাকলে কি হয়, তার জীবনে খুব সাফল্য দেয়, অর্থাৎ শনির মহাদশা থেকে খুব উন্নতি। এখন বৃহস্পতির মহাদশায় কিছু প্রতিকূলতা আসবে, বৃহস্পতি মহাদশায় সাফল্যের ক্ষেত্রে কিছু কিছু বাধা কিন্তু আসবে, তবে কর্মের কিন্তু যোগ আছে, অর্থাৎ কর্ম ওর মনের মতন হবে না কিন্তু, ঠিক আছে। আচ্ছা, আর বিবাহের ক্ষেত্রেও কিন্তু এর কিন্তু নানা রকম প্রতিকূলতা। সপ্তম প্রতি মঙ্গল হচ্ছে নিজস্ব, সপ্তমে কিন্তু রবি এবং নিচস্থ রাহু আছে। এর বিবাহ কি হয়ে গেছে?
না না, এখনো হয়নি।
বিবাহ হয়নি, মানে বিবাহের ব্যাপারে কি দেখাশোনা করছেন কিছু?
বিবাহের ব্যাপারে দেখাশোনা হচ্ছে, আর ওর মানে লাইফে যে স্টেবিলিটিটা নাই সেটার জন্য আমাদের প্রশ্ন ছিল। ওর এখন বৃহস্পতি কতদিন চলবে স্যার?
না, এইটা কিন্তু না, এখানে আমি একটা জিনিস উল্লেখ করি দাদা, কিন্তু এইমাত্র উল্লেখ করলেন, মানে জব করবেন, ভালো কেরিয়ারও থাকবে, কিন্তু স্যাটিসফ্যাকশন থাকবে না, সেটা কিন্তু আপনি বললেন, তাই
হ্যাঁ হ্যাঁ সেটাই।
না, জব তো করছে অ্যাজ এ স্কুল
তো?
হুম,
টিচার, কিন্তু সেটা প্রাইভেট হোক সেটা অসুবিধা নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে যেমন স্যার বললো না এখনই যে শনির মহাদশায় মানে ওর উন্নতি হবে, তাহলে এখনই বৃহস্পতি কতদিন চলবে?
বৃহস্পতি তো 32 সাল পর্যন্ত চলবে, হ্যাঁ,
তো এর মধ্যে কি ওর কোনো কর্ম হতে পারবে?
এর মধ্যে দেখুন ভালো কিছু আমি সময় পাচ্ছি না। এখন যেমন ওর চলছে বৃহস্পতির দশা, শুক্রের অন্তর্দশা চলছে। হ্যাঁ, এই শুক্রের অন্তর্দশা শুক্রের অন্তর্দশা 9 জুন থেকে শুরু হবে, 9 জুন।
হ্যাঁ,
এখন বৃহস্পতি কেতু চলছে, 9 জুন থেকে বৃহস্পতির দশা শুক্রের অন্তর্দশা, এই সময়টা একটু সতর্ক থাকতে হবে। হ্যাঁ, কারণ শুক্র হচ্ছে ওর লগ্ন প্রতিকারক গ্রহ, শুক্র হচ্ছে লগ্নের অষ্টমে অবস্থান করছে, শারীরিক কিছু প্রতিকূলতা কিন্তু আসতে পারে। হ্যাঁ, লগ্নপতির দশা বা অন্তর্দশায় শারীরিক প্রতিকূলতা আসে যদি লগ্নপতি অশুভ অবস্থায় থাকে। ওর যেহেতু লগ্নপতি দুস্থানগত, সেই জন্য কিন্তু শারীরিক কিছু প্রতিকূলতা আসার সম্ভাবনা আছে কিন্তু 24 সালের জুন থেকে 27 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই সময়টা আমি মোটেই ভালো পাচ্ছি না। হ্যাঁ, এই সময়টা মোটেই ভালো পাচ্ছি না, কারণ শুক্র ওকে কিন্তু সেভাবে ভালো ফল দেবে না। বৃহস্পতি দশা শুক্রের অন্তর্দশা ও কিন্তু ভালো ফল পাবে না, কারণ বৃহস্পতি এমনি হচ্ছে জন্মছকে অষ্টমপতি কারক গ্রহ, অষ্টমপতি বৃহস্পতি কিন্তু ভালো রেজাল্ট দেয় না। ঠিক আছে, একটু ওর জন্মছকটা একটু দেখে নেবেন, দেখিয়ে নেবেন, বা কিছু প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন একটু।
আমি যদি এই মানে আপনি যে এই যে ফলহারিণী অমাবস্যা আসছে সেটার মধ্যে যদি ওর জন্য কিছু করাই কাজ, তাহলে কি আমার বোনের মানে আপনি যে প্রবলেম মানে এই যে 2000 মানে জুন মাসের 2024 থেকে 27-এর মধ্যে যে এরকম প্রবলেম রয়েছে, এটা কি বেশি না হয়ে কমের মধ্যে দিয়ে চলে যাবে?
দেখুন, আমি একটা কথা বলি, ওর যা জন্মছক, হ্যাঁ, এই ধরনের জন্মছকের ক্ষেত্রে এদের কর্মজীবন কিন্তু ভালো হয়, যেহেতু ভাগ্যপতি কর্মপতি শনি রাজযোগ কারী গ্রহ স্বক্ষেত্রে আছে।
হুম হুম।
কিন্তু যেহেতু বৃহস্পতির দশা চলছে, বৃহস্পতি যেহেতু এর অষ্টমপতি কারক গ্রহ, বৃহস্পতি কিন্তু ফল দিচ্ছে না। বৃহস্পতি অনেক সময় ফল দেয় তার যদি অন্তর্দশাগুলো ভালো আসে। মানে এখন চলছে বৃহস্পতি কেতু, তারপর শুরু হবে এই জুন মাস থেকে শুরু হবে বৃহস্পতি শুক্র।
হ্যাঁ, বৃহস্পতি শুক্র।
শুক্র হচ্ছে লগ্নপতি অষ্টমে আছে, অষ্টমস্থ শুক্র ভালো রেজাল্ট দেবে না ওকে, শারীরিক বিড়ম্বনা দেবে, কর্মক্ষেত্রে উন্নতিতে নানারকম বাধা বিড়ম্বনা আসবে।
হুম হুম।
হ্যাঁ, শুক্রের অন্তর্দশা কিন্তু মোটেই ভালো নয়, এবং বিবাহের যোগাযোগও আসতে পারে, কিন্তু শুক্র যেহেতু ওর দুস্থানগত, শুক্রের অন্তর্দশা বিবাহ দেওয়াটাও প্রচণ্ড পরিমাণে মানে টেনশনের ব্যাপার আছে।
অ্যান্ড ডেট অফ বার্থ বলছে 1992, মানে অ্যাটলিস্ট 31 ইয়ার্স।
হ্যাঁ,
তো বৈবাহিক জীবন বা বিয়ের দিকটাও কিন্তু এখন যথেষ্ট বয়স হয়েছে, তাই নয় কি?
ব্যাপারটা কি জানেন তো, মানে জন্মছক ভালো হতে পারে, খারাপ হতে পারে, কিন্তু যখনই কোনো শুভ কাজ মানুষের জীবনে প্রত্যেকটা শুভ কাজ যখন আসে সেটাকে কিন্তু দশা অন্তর্দশার উপর কিছু নির্ভর করে।
100 বার
এর আগামী দিনের যে দশা অন্তর্দশাটা ভালো নয়, সেক্ষেত্রে আমি কিন্তু ভালো পাচ্ছি না এবং শারীরিক মানসিক প্রতিকূলতাগুলো আসবে।
ঠিক।
যাই হোক, আপনি একটু দেখিয়ে নেবেন।
আমার মনে হয় আপনি যোগাযোগ করুন, সেটাই ভালো হবে।
আবার মঙ্গল লগ্নের তৃতীয় নিচস্থ, তৃতীয় মঙ্গল নিচস্থ থাকলে চেস্ট জনিত সমস্যা আসে, আর শারীরিক দিক থেকেও আসে।
শারীরিক দিকটাও কিন্তু গুরুত্ব দিচ্ছেন পন্ডিতজি, মাথায় রাখবেন।
এটা একদম নিশ্চিত থাকতে পারেন যে যার মঙ্গল, যে কোনো জাতক জাতিকার মঙ্গল বৃষ লগ্ন যারা, তাদের মঙ্গল যাদের কর্কটে নিচস্থ আছে, চেস্টের সমস্যা তাদের জীবনে এসছে, বাধ্য আসতে। চেস্ট সেটা হতে পারে ফুসফুস থেকে হতে পারে, বা হৃদয় জনিত পারে, হার্টের দিক থেকে আসতে পারে, নানা রকম আসতে পারে, বা নানা রকম সমস্যা চেস্ট জনিত তার জীবনে আসতে পারে।
বিভিন্ন দিক থেকে সমস্যা থাকতে পারে।
কিন্তু সেই ব্যাপারেও সতর্ক থাকতে হবে। আমি কিন্তু শারীরিকটা ভালো পাচ্ছি না, লগ্নপতি দুস্থানগত থাকা ভালো নয়।
একদম, ধন্যবাদ ফোন করার জন্য। অবশ্যই পন্ডিতজির কাছে আসবো আমি, তার আগে ছোট্ট করে বলে দিই, প্রত্যেক রবি বুধ শুক্র বারাসাত চেম্বারে পাবেন, প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান এবং প্রত্যেক বুধবার দক্ষিণেশ্বর চেম্বার বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টা। যোগাযোগ করুন। আগামী 5 তারিখ জুনের আপনার ফলহারিণী অমাবস্যা আছে, যারা যারা মনে করছেন তারা যোগাযোগ করতে পারেন। আসবো।
আচ্ছা, আজকে থাকবে যে কালী কথায় বলবো, বয়রা কালী পুজো নিয়ে বলবো। আসন্ন ফলহারিণী অমাবস্যার উপলক্ষে সেজে উঠেছে বাংলার প্রায় প্রতিটি কালী মন্দির। কারণ এই তিথি কালী সাধনা এবং তন্ত্র সাধনার অন্যতম শ্রেষ্ঠ তিথি। বাংলার এমনই এক প্রাচীন অতি জাগ্রত কালী মন্দির উত্তর দিনাজপুরের বয়রা কালীর মন্দির। বলা হয় যারা এই বয়রা কালীর মন্দিরে একবার ঘুরে গিয়েছেন এবং পুজো দিয়েছেন তারা বারবার এখানে ছুটে আসেন নিজেদের মনস্কামনা নিয়ে, এবং বয়রা কালী মন্দিরে এলে সব মনস্কামনা পূরণ হয়। এই মন্দিরের এই সুদীর্ঘ ইতিহাস আছে। এখন যেখানে মন্দির আছে, এককালে শ্রীমতী নদী এই স্থান দিয়ে বয়ে যেত, এখন আর সেই নদীর গতি নেই। কিন্তু একটা সময় এই শ্রীমতী নদী দিয়েই চলত ব্যাপক আকারে পণ্য পরিবহন। বড় আকারের বাণিজ্য নৌকো নিয়েই শ্রীমতী নদী ধরে দূর দূরান্তে যেতেন ব্যবসায়ীরা। সেই সময় নদীপথে হতো বাণিজ্য, নদীতে ছিল জলদস্যুর ভয়। এছাড়া বন্য প্রাণী, ঝড় ঝান্টা এবং তো ছিলই। এসব বিপদ থেকে রক্ষা পেতে বয়রা গাছের নিচে দেবী কালীর মন্দিরে বণিকরা পুজো দিতেন। দেবীর নাম তারাই দেন বয়রা কালী। পরবর্তী সময়ে ধীরে ধীরে মজে যেতে শুরু করে শ্রীমতী নদী। এই নদীপথ দিয়ে বাণিজ্য যাত্রা ক্রমশ কমে যায়। দেবী বয়রাকালী এবং সংলগ্ন অঞ্চল ধীরে ধীরে পরিণত হয় ঘন জঙ্গলে, যাতে ঢাকা পড়ে কালী মন্দির। সেখানে বণিকদের বদলে যাতায়াত শুরু করেন ডাকাতরা। এই জঙ্গল পরিণত হয় ডাকাতদের অঞ্চলে। কিন্তু সেই ডাকাতরা দেবী বয়রাকালীর পুজো চালিয়ে যাওয়া শুরু করেন।
সেই দিক দিয়ে এই কালীকে ডাকাত কালীও বলা হয়।
একেবারে আজ আর হাতে একদম সময় নেই পন্ডিতজি,
পরবর্তীকালে আচ্ছা যাক,
পরবর্তীকাল থেকে আমরা পরে আবারও একটা পর্বে শুনবো। ধন্যবাদ পন্ডিতজি আপনাকে, ধন্যবাদ আপনাদেরকে।
আর চেষ্টা করবো আমি এইটা আবার নতুন করে বলার আগামী দিন।
একদম নিশ্চয়ই, নমস্কার।